আমাদের যমুনা আউটলেটে কিন্তু 16-এর most demanding colour teal colour নিয়ে আসছি দুইটা, একদমই হটকেক। দুইটা ফোনেই একদমই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট থাকবে না। দুইটা ডিটেলস শেয়ার করি। তো চমক থাকবে এটাতে 256 জিবি ডিভাইস, মাত্র 4 টাইম চার্জ, মাত্র 4 বার চার্জ করা হয়েছে এই ফোনটা, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যারা নিতে চাচ্ছেন এটা জলদি জলদি বুক করে ফেলেন, কারণ এটা বেশিক্ষণ থাকবে না। মাত্র 4 বার চার্জ তো একদমই ব্র্যান্ড নিউ। এটা প্রাইস থাকবে মাত্র 88,000 টাকা। তো এটা নতুন প্রাইস কিন্তু 1 লক্ষ 11-12 এরকম চলতেছে গ্লোবাল এখন। তো 88,000 টাকা আশা করি সব থেকে ভালো প্রাইস। এবং 128 জিবি যেটা, এটাও 100% ব্যাটারি, 94 টাইম চার্জ, এটা প্রাইস থাকবে মাত্র 84,000 টাকা। তো 4,000 টাকা গ্যাপে পাচ্ছেন দুইটা ডিভাইস। তো একটু কন্ডিশনগুলো দেখাই যতটুকু পসিবল ভিডিওতে দেখানো। দুটাই কিন্তু একদমই ফ্রেশ, সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না। সব থেকে ডিমান্ডিং কালার iPhone 16 সিরিজে। তো যারা 16 নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন অথবা 15 নেবেন, বাট বাজেট একটু আপ করে যদি 16 নিতে পারেন, তাদের জন্য বেস্ট হবে এটা।